আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো দক্ষিণ কোরিয়ার রাস্তার কিছু সুন্দর ভিউ। তার আগে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা ফ্লাইওভার, ফ্লাইওভারের উপরে আবার গাছ দেওয়া আছে। হ্যাঁ, তো এই ফ্লাইওভারটা মূলত কিসের জন্য তৈরি করা যা আপনার চিন্তারও বাইরে। তো আমি বলে দিচ্ছি, এরকম ফ্লাইওভার সামনে আরো পড়বে। কোরিয়াতে আপনার প্রচুর গাছগাছালি আছে, প্রচুর আপনার পাহাড় আছে। তো এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেন পশু পাখি বা হরিণ অথবা বন্য পশু পাখি যেন সহজে যেতে পারে, রাস্তায় চলে না আসে, এই কারণে এই ফ্লাইওভারগুলো দক্ষিণ কোরিয়া সরকার করেছে, যার কারণে দুর্ঘটনা ঘটে না। বন্য পশু পাখিগুলো এই ফ্লাইওভার দিয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে সহজে চলে যেতে পারে। তো আপনি চিন্তা করে দেখুন, কোরিয়ান সরকার তাদের বন্য পশু পাখিগুলো রক্ষা করার জন্য কতটুকু সচেতন। আর তাছাড়া কোরিয়াতে আপনার যে আবহাওয়া এত সুন্দর, এত আহামরি গরম হয় না এখানে, মানুষ সবাই খুব সুন্দর একটা আবহাওয়া এখানে উপভোগ করতে পারে। তার অন্যতম কারণ হচ্ছে এই যে দেখুন, চতুর্দিকে কিন্তু প্রচুর গাছ গাছালি আছে। হ্যাঁ, এই গাছগুলো প্রচুর এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। আর ভিডিওটি দেখলে আপনারা আশা করি আরো অনেক কিছু বুঝতে পারবেন। আরও একটি কথা বলে রাখা ভালো, কোরিয়াতে কিন্তু ব্যক্তিগত গাড়ি ইউজ করে অনেকেই। প্রায় আপনার 80% লোক ব্যক্তিগত গাড়ি ইউজ করে, প্রাইভেট কার যেগুলা। তো এত এত গাড়ি থাকা সত্ত্বেও কিন্তু দক্ষিণ কোরিয়ার রাস্তাগুলোতে জ্যাম তেমন পড়ে না। তার অন্যতম কারণ হচ্ছে তারা সবাই নিয়ম মেনে চলে, সিগন্যাল মেনে চলে। তো এই কারণে কোরিয়ার যাতায়াত ব্যবস্থাগুলো অনেক চমৎকার এবং টাইম টু টাইম এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো যায়।